আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কই গেছিলেন?
আলু তো ওষুধ দিয়ে বেড়াচ্ছি বা।
আলুর কি ধরনের সমস্যা হচ্ছে?
খুব ধরনের সমস্যা, পচারি ধরেছে, মানে আটকইছে না কুয়াশার দ্বারায়।
কতদিন পর পর ওষুধ দিচ্ছেন?
এ ছয় দিন, চার দিন, পাঁচ দিন পর পর।
কি ওষুধ স্প্রে করতেছেন এবার আলু?
এবারে দেওয়া আছে কুসুম, মাইক্রোফিল, তারপরে সানক্সিল, এলাই দেওয়া।
আচ্ছা, সব মিলা দেওয়ার পরে কোনো রক্ষা পাওয়া যাচ্ছে না।
রক্ষা হচ্ছে না, মানে ভিতর খায় খায় যাচ্ছে।
এ- এরা এরকম হওয়ার কারণটা কি?
এই কুয়াশা, ঘন কুয়াশার জন্য।
বেশি অত্যাধিক কুয়াশা হওয়ার কারণে আসলে রোগ বালাই বেশি হচ্ছে, যার কারণে কোনো ক্রমে নির্মূল করা যাচ্ছে না। এবার কি ফলন আশা করা যায়?
ফলন তো হওয়ার কথা, কিন্তু সেই ধরনের আর হব না। গাছ না থাকলে করতে ফলন হয়।
এই নিচে ছয় কেজি সাত কেজি সার দিলেন, এখন কি হবে তাহলে?
এখন হলো মায়ের কৃষকের ক্ষতি, কৃষকের ক্ষতি।
কৃষকের কৃষকের ক্ষতি, কৃষক যেটা আসলে আশা করছিল সেটা হবে কিনা ওপর আল্লাহ জানে, রিজেকে কি আছে জানি না। যাই হোক, আমরা রিজেকের তালাশে সবকিছুই করতেছি। আল্লাহ কার কি রিজেকে রাখছে আসলে আমরা জানি না। যাই হোক, চাচার জন্য একটু শুভকামনা রইল।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ চাচা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমরা যাচ্ছি ওষুধ দেওয়ার পরে আমার চাচাকে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। যাক, সকাল থেকে উনি খুব পরিশ্রম করলো, মানে ওই ওই দিকে মানে পোস্টপোকরার ওই দিকে গেছিল ওষুধ দিতে। গায়ে একটা ঢোল দেখা যাচ্ছে। আমরাও বাড়ির দিকে যাচ্ছি। আরে সে কৃষকের তো শান্তি নেই, সকাল সন্ধ্যায় মনে করেন খালি খাটনি আর খাটনি। কৃষকের যে কি হবে এখন আল্লাহ ভালো জানে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।